ঘরের চার কোণে চারটি বাঁশ, মাথার উপরে ছেঁড়া ত্রিপলের ছাউনি। কখনো খাওয়ার জোটে তো কখনো জোটে না। বাবা মৃত, মা পলাতক, এভাবেই অসহায়ভাবে চলছে দুই ছোট নিষ্পাপ বালকের জীবন যুদ্ধ। পশ্চিম মেদিনীপুর জেলার Pingla থানার অন্তর্গত সুতছড়া এলাকায় লুকিয়ে আছে এক করুণ বাস্তবতা। ঝকঝকে রাস্তা, রাজনৈতিক সভা, সরকারি কর্মসূচির আড়ালে নিঃশব্দে প্রতিদিন লড়াই করছে দুই নিষ্পাপ জীবন। এমন এক লড়াই যেখানে না আছে শৈশবের হাসি, না আছে আগামী দিনের নিশ্চয়তা। বারো বছরের সঞ্জয় নায়েক এবং প্রায় পাঁচ বছরের প্রদীপ নায়েক সম্পর্কে পিস্তুত দুই ভাই। বয়সে তারা শিশু হলেও জীবনের কঠিন বাস্তবতা তাদের অনেক আগেই বড় করে তুলেছে। কিছু বছর আগে রোগাক্রান্ত অবস্থায় মৃত্যু হয় তাদের বাবার। বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরেছিলেন মা, কিন্তু সেই আশ্রয় স্থায়ী হয়নি। কিছুদিনের মধ্যেই সন্তানদের ছেড়ে অন্যত্র সংসার পাতেন তিনি। সেই দিন থেকেই কার্যত একা হয়ে যায় দুই ভাই। আজ তাদের মাথার ওপর কোনো পাকাপাকি ছাদ নেই। বাড়ির নামে যা আছে তা শুধু একটি পুরনো ত্রিপল খুঁটির সঙ্গে বেঁধে কোনো রকমে দাঁড় করানো। বৃষ্টি হলে জল ঢোকে, শীতে কাঁপতে কাঁপতে রাত কাটে, গরমে ত্রিপলের নিচে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। তবু এই ত্রিপলটাই এখন তাদের ঘর, তাদের নিরাপত্তা। খাবারের নিশ্চয়তাও নেই। প্রতিবেশীরা কেউ ভাত দিলে খায়, কেউ আলু বা চাল দিলে রান্না করে, না পেলে উপোসেই কাটে দিন। বারো বছরের সঞ্জয় সংসারের কর্তা। ছোট ভাই প্রদীপকে আগলে রেখে এলাকার এদিক ওদিক ছোটখাটো কাজ করে সে। কখনো দোকানে সাহায্য, কখনো কারোর বাড়িতে টুকটাক কাজ যা পায় তা দিয়েই চাল আলু কিনে কোনো রকমে রান্না করে দু ভাইয়ের পেট ভরায়।
কি নাম তোমার?
প্রদীপ।
প্রদীপ কি?
প্রদীপ নায়ক।
প্রদীপ নায়েক। পড়াশুনো করো?
না।
কি খাওয়া দাওয়া হবে আজকে?
আলু ভাতে ভাত।
তোমরা কে কে থাকো?
আমি আর আমার দাদা।
মা বাবা?
মা বাবা নেই।
এভাবেই চলে তোমাদের?
হুম।
ঘুমানো হয় কিসে?
কাঁথায়।
কাঁথা দিয়ে। আর
হ্যাঁ।
প্রতিদিন কি আলু ভাতেই ভাত? কে এ, কোথা থেকে পাও তোমরা খাওয়ার?
কে যখন দেয়।
ওভাবেই চলে তোমাদের? তোমরা?
আমরা এই ঘরটায় থাকি। আমার বাবা মামা নেই গো, ছোটোবেলায় মারা গেছে। এই ঘরটায় থাকি।
উম, বাবাও মারা গেছে, মাও মারা গেছে।
হুম।
এখন তাহলে কিভাবে চলে তোমাদের?
আমি রান্না খাওয়া কাজে যাই, কাজে যেয়ে এনে খাই।
আর ছোট ভাই কি করে?
সে ঘরে থাকে।
এ কিভাবে থাকো তোমরা? এই এই বর্ষাকালে কষ্ট হয় না?
হয় কষ্ট।
এভাবেই চলে?
এবারে এইভাবেই চলে, এভাবেই সব।
আজকে তাহলে কি রান্না করবে ভাবছো?
আলু ভাতে ভাত।
প্রতিদিন কি এই আলু ভাতে ভাত খাও?
হুম।
এলাকার এক প্রতিবেশী মহিলা চোখ ভেজা কণ্ঠে এই প্রসঙ্গে বলেন, ওদের দিকে তাকাতে পারি না, এত ছোট বয়সের ছেলেটা সব সামলাচ্ছে। আমরা যতটা পারি সাহায্য করি, কিন্তু আমাদের সামর্থ্য সীমিত।
এই যে বর্তমান দুটো ছেলে রয়েছে, কি জানেন এর বিষয়ে?
ওর বিষয়ে মানে ওর মা তো ছেড়ে দিয়ে চলে গেছে, ওর বাবা মরে গেছে, আর একটা ছোট ছেলে আছে যে তার বাবাও মরে গেছে আর মাও পালিয়ে গেছে। দুইজনেই রান্না বান্না করে থাকে, খায়। আর ছোটোটা যা হোক একটু আধটু কাজ টাজ করতে পারে, বড়োটা তো বড়োটা ছোটোটা তো কাজ করতে পারেনি।
স্থানীয় বাসিন্দা রবিন আলী শাহ এদিন বলেন, এই বাচ্চাগুলোর জন্য কোনো সরকারি শিশু সংরক্ষণ প্রকল্প, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি বা স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে এলে তবেই কিছু হবে। এ বিষয়ে এলাকার বিএলও ফিদবি মল্লিক এদিন জানান, এসআর প্রক্রিয়া শুরু হওয়ার পর আমি কাকলি নায়কের অর্থাৎ সঞ্জয় নায়কের মায়ের এসআর ফর্ম সংক্রান্ত কাজে বাড়িতে যাই। সেখানেই চোখের সামনে উঠে আসে এই দুই শিশুর করুণ ও হৃদয় বিদারক।
চল, বর্তমান দেখা যাচ্ছে দুটি বাচ্চায় ত্রিপল টাঙিয়ে কোনো রকম জীবনযাপন করছে, কি বিষয়টা আপনি কি জানেন?
বিষয়টা হচ্ছে, আমি এই সুতছড়া উত্তর একশো ছেষট্টি পার্টির বিএলও। আমি যে আমাদের এসআইআর পর্ব এখন চলছে, যখন আপনার এই ফর্ম ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউশন হয় তখন আমি বাড়িতে আসছিলাম। ফর্ম দিতে এসে দেখি যে এই দুটো ছেলের যে দাদু এবং দিদা দুজনেই মারা গিয়েছে এবং তার যে পিসি আর কি, ছেলেটার একটা পিসি আছে, দুটো ছেলে আছে, একটা ছেলের মা অনেক দিন আগে চলে গিয়েছে, তার এখানে ভোটার কার্ড ছিল না। আরেকটা ছেলে যে আছে ওনার মা হচ্ছে কাকলি নায়েক, ওনার নাম ভোটার লিস্টে আছে। তো সেই হিসাবে ওদের সঙ্গে পরিচয় হলো যে ওদের কেউ নেই, খুব অসহায় অবস্থায় এরা আছে। তখনই আমি কি করলাম যে আমার যে বিএলএর সঙ্গে ছিল তাকে নিয়ে এদের যাতে একটা সুষ্ঠু কিছু ব্যবস্থা হয় তার জন্য আমি BDO অফিসে গিয়েছিলাম এবং সেখানে কথা বলেছিলাম এনাদের সম্বন্ধে।
এ বিষয়ে Pingla ব্লকের লাকপা শেরপা ওয়াংচু বলেন, আমরা এই ঘটনা জানার পর চাইল্ড ডিপার্টমেন্টে জানিয়েছি। প্রথমে কয়েকজন এলাকাবাসী এসেছিল ওদের আধার কার্ড করার জন্য, পরে জানতে পারি ওদের সঙ্গে কেউ থাকে না, ওদের কাগজপত্রও কিছু নেই। তাই আমরা আপাতত ওদের খাওয়ার ব্যবস্থা করছি। শুনেছি ওদের মা আছে, তার সঙ্গে যোগাযোগ করে ওদের কাগজপত্র করে দেওয়ার ক্ষেত্রে সাহায্য চাইব। ছেলেগুলো যাতে ভালো থাকে সেই উদ্যোগ নেব।
না, আমরা খবর পেয়েছি। আগে আমি খবর পেয়েছিলাম শুধু ওনাদের নাকি ডকুমেন্ট করতে হবে, আধারগুলো করে দিতে একটু সাহায্য করতে হবে, এটা বলেছিল। তো আমি এটাই বলেছিলাম যে আধার করতে গেলে তো কোনো একটা বেসিক ডকুমেন্টগুলো লাগে, তো এটা আমি খবর মানে ওনাদের মাধ্যমে দিয়েছিলাম। কিন্তু এখন জানতে পারছি নাকি ওনাদের একটু খাওয়া দাওয়া নিয়েও সমস্যা আছে, ইয়ে আছে। আমরা ইমিডিয়েটলি একটা কিছু চাল টাল দিয়ে দিব।
এর সাথে সাথে এর চেয়েও ইম্পর্ট্যান্ট হচ্ছে আমি জেলার যিনি ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার থাকেন ওনাকে আমি জানিয়েছি সঙ্গে সঙ্গে, উনি আমাকে হয়তো দু এক ঘন্টার মধ্যে খবর দেবেন ওনাদের দুই দুটো বাচ্চাকে যাতে হোমে পাঠানো যায়।
হুম হুম।
এটা আমরা দেখছি। হ্যাঁ, যদি ওরা
কিন্তু এদের তো ডকুমেন্টেশান নেই, সেইগুলো কীভাবে কী করা যাবে আগামী দিনে?
এইটা তো একটু কমপ্লিকেশন রয়েছে, কারণ কোনো ডকুমেন্ট করতে গেলে কিছু বেসিক প্রাইমারি ডকুমেন্টগুলো তো লাগে।
হুম
তবু আমরা দেখছি, ওনার নাকি আমি খবর পাচ্ছি ওনার মা কোথাও অন্যত্র থাকেন, দেখি খবর পেলে ওনার সাথে যোগাযোগ করে কিছু করা যায় নাকি, ডকুমেন্ট তো করতেই হবে।
হুম।
কিন্তু আপাতত আমরা দেখছি যদি সব ঠিকঠাক হয় তাহলে আমরা হোমে পাঠানোর ব্যবস্থা করব।
ঠিক আছে, ঠিক আছে স্যার, thank you.
ঠিক আছে, thank you, thank you.
সুতছড়ার এই দুই শিশু আজ সমাজের কাছে এক নীরব প্রশ্ন তুলে ধরেছে। যেখানে উন্নয়নের কথা বলা হয়, সেখানে ওই শিশুগুলো কেন চোখের আড়ালে? ভোটার তালিকা তো ঠিক হয়, কিন্তু ভবিষ্যৎ ভোটারের জীবন কি আদৌ গুরুত্ব পায়? Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।